আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি এই ভিডিওটা করতেছি আপনাদেরই অনেকের প্রশ্ন উত্তরের জন্য। আপনারা আমাকে অনেকেই নক দেন যে ভাই আমার বকনার বয়স 11 মাস বা 10 মাস বা 14 মাস বা বকনা হিটে আসছে, আমি এখন এআই করব কি না, যদি দ্রুত এআই করি তাহলে কোনো সমস্যা হতে পারে কি না, এই বিভিন্ন জিনিস নিয়ে আপনাদের কিন্তু অনেক সময় প্রশ্ন থাকে। আমিও বিভিন্ন সময় অনেককেই প্রশ্নের উত্তর দেই, তবে সবাইকে দেওয়াটা একটু কঠিন। তো সে কারণে ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও এটার উপর নিয়ে আসি। তো শোনেন ভাই, নর্মালি বাংলাদেশে মূলত কোন কোন জাতের আমরা গরু বেশি দেখি? মূলত দেশি দেখি, শাহিওয়াল দেখি বা শাহিওয়াল ক্রস, তারপর সিন্ধি দেখি কিছু, হলস্টেন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে। এই পাঁচটাই মূলত আমরা বেশি দেখি। এর পাশাপাশি আরও বিভিন্ন জাতের গরু আছে যেগুলার পরিমাণ খুবই কম। তো আমি যদি এদের নর্মাল হিসাব বলি তাহলে বকনা, দেশি বকনা নর্মালি হিটে আসে ধরেন প্রায় 2.5 বছরের উপর লাগে সময়, বা 3 বছরও লাগতে পারে। শাহিওয়াল যদি বলি তাহলে নর্মাল 24 থেকে 28 বা 20 থেকে 24 মাসের মতো লাগে। হলস্টেন ফ্রিজিয়ান এবং জার্সি বা সিন্ধি, হলস্টেন ফ্রিজিয়ান এবং জার্সি এদের 15 থেকে 18 মাসের মধ্যে হিটে আসে। তবে এটা হলো গড় হিসাব, নর্মালি এটা নাও ফলো করতে পারে। অনেক গরু আগে আসতে পারে, ঠিক আছে। ধরেন আমি বললাম দেশি গরু 3 বছরে আসে বা সরি 2.5 বছরে আসে, তো অনেকের দেখবেন এটা 2 বছরে আসতে পারে। তার মানে এটা না, এটা ভুল, এটা আসতে পারে। তবে হিটে যদি আসে আমাদের কিছু জিনিস লক্ষ্য রাখতে হবে যে গরুটার সাইজ কেমন। যদি সাইজ খুব বড় হয় তাহলে যদি একটু আগেও হিটে আসে আমরা কিন্তু চাইলে এআই করতে পারবো। কিন্তু যদি আমরা দেখি যে গরুটার সাইজ খুব একটা বড় না বা অন্যান্য অংশগুলা গঠিত হয়নি বা ওলানটা ভালোভাবে ডেভেলপ হয়নি, সেক্ষেত্রে কিন্তু আমরা এআই করব না। তো আমার পিছনে যে গরুটা আছে এটা আপনারা জানেন ফ্রিজিয়ান ক্রস। আমি এর মাকেও দেখেছি, এর মায়ের কথাও শুনেছি। এর মা কিন্তু 18 লিটারের একটা গাভী, এর মায়ের থেকে 18 লিটার দুধ হতো এবং এর মায়ের সাইজ কিন্তু আরও উঁচু, এরকম উঁচু এবং আরও বড়, প্রায় 400 কেজির উপরে। তো ওখান থেকে এই বকনাটা হয়েছিল এবং এই বকনাটা 11 মাসে হিটে আসে। তো 11 মাসে হিটে আসার পর এই বকনাটাকে যখন এআই করা হয়, দেখেন এই বকনাটা এখান থেকে একটা বাচ্চা পেয়েছি, এই যে এটা একটা বাচ্চা। এই বাচ্চার সাইজটা দেখেন, এই বাচ্চার সাইজও কিন্তু খুব একটা ভালো না এবং এটাও কিন্তু খুব বেশি বড় হয়নি, খুব বেশি বড় হয়নি। এবং এর ওলানও কিন্তু যদি আমি একটু দেখাই, ওলানও কিন্তু সুগঠিত না, ঠিক আছে, ওলানও কিন্তু সুগঠিত না। তাহলে আমি আপনাদেরকে ব্যাখ্যা করি যে এটা মূলত কেন হয় বা অল্প বয়সে এআই করলে মূলত কি হবে। প্রথম কথা, যদি দেখেন যে দেশি গরুর কথাই বলেন যে 2 বছরে যদি কারো আসে আপনার এআই করেন, বা আকারে যদি খুব বড় হয় এআই করেন, কোনো সমস্যা নেই। জার্সির ক্ষেত্রে অনেক জার্সি 11 মাসেও আসতে পারে বা ফ্রিজিয়ান 11 মাসেও আসতে পারে, এত অল্প সময় করিয়েন না, অন্তত তাদেরকে 14-15টা মাস সময় দেন। হ্যাঁ, 14 বা 15টা মাস পর দেখবেন যে গরু আকারে বড় হয়ে গেছে, ওলান ভালো ডেভেলপ হয়েছে, এই সময় আপনারা করেন, তখন কোনো সমস্যা নেই। আর শাহিওয়ালের ক্ষেত্রেও যে 18-19 মাস পর যদি হিটে আসে সেই সময় আপনারা এআই করেন। এই গরুটা আগে এআই করায় কি কি সমস্যা হয়েছে আমি বলি। প্রথম কথা, যে এটার যে বৃদ্ধিটা কমে গেছে। যখন এটা যখন কনসেপ্ট করছে তখন এর মেন শক্তি ব্যয়টা হয়েছে কিন্তু বাচ্চার ডেভেলপমেন্টে, নিজের শরীর কিন্তু আর বড় হয়নি, ঠিক আছে? নিজের শরীরের গ্রোথটা অনেক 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 কমে গেছে। তাহলে প্রথম কথা, শরীরের গ্রোথ কমে যাবে। 2 নম্বর কথা, দুধ কমে যাবে। এই যে ম্যামারি গ্ল্যান্ড ওলান, এটা কিন্তু ভালোভাবে ডেভেলপ হয়নি। এই ডেভেলপ না হওয়ার কারণে এর মা 18 লিটার দিত, এই কিন্তু আরও বেশি দেওয়ার কথা, কিন্তু এই দুধ দেয় 10 লিটারের একটু উপরে, বা মাঝে মাঝে 10 লিটার, কখনো বা 12 লিটার। এরপরের যদি বিয়ান দেয় সেম কিন্তু একই পরিমাণ দুধ দিব বা আরও কমে যাবে। দুধের পার্সেন্টেজ অল্প বয়সে যদি আপনারা কেউ বীজ দেন, মোটামুটি পার্সেন্টেজ 30 থেকে 40% পর্যন্ত দুধের পার্সেন্টেজ কমতে পারে। আর কি হতে পারে, এটার নেক্সট যে কনসেপশন রেট, এটা কমে যেতে পারে। অনেকে আমাকে বলেন যে ভাই অনেকবার বীজ দিচ্ছি হচ্ছে না। অনেকগুলো কারণ থাকে যে বীজ দিলেনই প্রেগনেন্ট না হওয়ার অনেকগুলো কারণ থাকে। তবে তার মধ্যে একটা অন্যতম কারণ হলো অল্প বয়সে যদি আমরা এরকম তাকে এআই করি বা এই যদি গাভীন হয়ে যায়, তো এই গরুটা পরবর্তী সময়ে এই ব্রিডিংয়ে অনেক প্রবলেম দেখা দেয়, হরমোনাল অনেক ইমব্যালেন্স দেখা দেয় এবং এটা রিপিট ব্রিডার হিসেবে পরিণত হয়। তো এই জিনিসটা একটু সাবধান। আর কি হতে পারে, আর রোগবালাই কিছুটা বৃদ্ধি পেতে পারে। এবং যেহেতু গরু ছোট এবং এদের যে বাত ক্যানেল, মানে বাচ্চা যে ক্যানেল দিয়ে বেরোয়, এই ক্যানেলটা আকারে ছোট থাকে গরুর সাইজে ছোট হওয়ার কারণে। ছোট যখন থাকে তখন বাচ্চা নর্মাল ডেলিভারি হতে চায় না, তখন যেটাকে আমরা বলছি হলো ডিস্ট্রোকিয়া। অনেক সময় কি করি, সিজারিয়ান সেকশন করে আমাদেরকে বাচ্চা বের করতে হয়, কিংবা নর্মালিও যদি বাচ্চা হয় এর জন্য কিন্তু আমাদের অনেক কাঠখড়ি পোড়াতে হয়, ভেটেরিনারি ডাক্তারকে ডাকতে হয়, অনেক ঝামেলা পোয়াতে হয়, এটা সমস্যা হয়। আরেকটা উল্লেখযোগ্য প্রবলেম হলো ওই বাচ্চাটাও, যে বাচ্চাটা অল্প বয়সে এক করলাম, সে বাচ্চাটার কিন্তু গ্রোথ ডেভেলপ এগুলো ভালো হয় না, আকারে ছোট হয়, মেডিসিনের প্রতি অনেক বেশি খরচ হয়, অনেক বেশি ফিড খাওয়াতে হয়, ওভারঅল এটা একটা লস প্রজেক্টের দিকে যায়। আর সবার শেষ 6 নম্বর পয়েন্ট যদি আমি বলি, সেটা হলো গরুর আয়ুকাল কমে যায়। একটা গরু ধরেন যে হয়তো বাচ্চা দিত গড়ে ধরলাম 10 বার, ধরলাম 10 বার, তাহলে অল্প বয়সে যদি আপনারা এআই করান তাহলে ম্যাক্সিমাম গরুরই হ্যাঁ আয়ুকালটা কমে, ধরেন ওটা 10 বার বাচ্চা না দিয়ে ওটা 6-7 বার বাচ্চাতে আসবে। এবং শেষ পর্যায়ে আপনারা দেখবেন যে গরুর ফিটনেস খুবই খারাপ হয়ে গেছে, ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিচ্ছে, বিভিন্ন মিনারেলের ঘাটতি দেখা দিচ্ছে, ভাই অনেক প্রবলেম। তো এই কারণেই যাদের গরু দ্রুত হিটে আসে, এটা ভালো লক্ষণ যে একটু দ্রুত হিটে আসছে, তবে গরুটা একটু বড় হোক, আরও একটু সময় দেন, বড় হওয়ার পর এআই করেন, ইনশাল্লাহ রেজাল্টটা ভালো পাবেন, দুধ বেশি পাবেন, বাচ্চা সুস্থ পাবেন, ডেলিভারি হওয়ার সময় কোনো সমস্যা হবে না, ওই বাচ্চার প্রতি তেমন কোনো খরচ হবে না, এবং আপনিও একটা বড় একটা আকার আকৃতিতে গরু পাবেন। আশা করছি আপনারা বুঝছেন। তারপরেও যদি অনেকে যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জিজ্ঞেস করবেন যে ভাই এটা বুঝিনি, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।